আজ আমরা শীতলপুরের এক রহস্যময় উপত্যকায়, মানে একটা রূপকথার গভীরে ডুব দিচ্ছি।
হ্যাঁ, যেখানে এক অভিশপ্ত রক্তগোলাপ আছে আর ভালোবাসার গল্প।
ঠিক, আমাদের হাতে আছে শীতলপুরের জাদুকরী রক্তগোলাপ গল্পের কিছু অংশ। চলুন দেখি এই পরিচিত গল্পের আড়ালে কি লুকিয়ে আছে।
গল্পটা শুরু হচ্ছে শীতলপুর রাজ্যের এক উপত্যকা দিয়ে। সেখানে এক খাস কিসমকা গোলাপ ফোটে।
রক্তগোলাপ।
হ্যাঁ, রক্তগোলাপ। রংটা নাকি একেবারে গাঢ় লাল, যেন তাজা রক্ত। আর গন্ধটাও বেশ রহস্যময়।
শুরুতেই বেশ একটা টানটান ব্যাপার, কিন্তু এর সাথে একটা অন্ধকার দিকও আছে, তাই না?
অবশ্যই, একটা ভবিষ্যৎবাণী।
রাজকন্যা পদ্মিনী জন্মের সময়কার।
এক জ্যোতিষী এসে বললেন, যদি রাজকন্যা কখনো ওই রক্তগোলাপ ছোঁয়, তাহলে তার হৃদয়টা বরফের মতো ঠান্ডা হয়ে যাবে।
তাহলে
আর শুধু তাই নয়, পুরো রাজ্য
পুরো রাজ্য শীতে ঢেকে যাবে চিরকালের জন্য।
একদম, একটা অভিশাপ। এই ধরনের অবশ্যম্ভাবে কথা তো রূপকথায় প্রায়ই শোনা যায়, তাই না?
হ্যাঁ, এটা কি গল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার কৌশল, নাকি এর মধ্যে ভাগ্যের কোনো ইঙ্গিত থাকে, মানে যা হবেই?
দুটোই হতে পারে। এই ভবিষ্যৎবাণীটাই তো গল্পটাকে চালিয়ে নিয়ে যায়। কিন্তু ভাগ্য বলেও তো একটা ব্যাপার থাকে। রাজা মহেন্দ্র সিং তো বেশ ভয় পেয়ে গেলেন। তিনি রাজ্যের সব রক্তগোলাপ ধ্বংস করার আদেশ দিলেন।
কিন্তু
কিন্তু অদ্ভুতভাবে ওই যে উপত্যকার ঠিক মাঝখানে যে মূল গাছটা ছিল, না, কেউ কাটতে পারল না, যেন কোনো অদৃশ্য শক্তি রক্ষা করছে।
সেটা কাটা গেল না।
রাজা তখন বাধ্য হয়ে ওই উপত্যকায় ঢোকা বন্ধ করে দিলেন, নিষিদ্ধ।
আর এই নিষেধাজ্ঞা, এটাই যেন কৌতূহল আরও বাড়িয়ে দিল।
ঠিক, রাজকন্যা পদ্মিনী যত বড় হতে লাগলেন, ওই নিষিদ্ধ উপত্যকা আর জাদুকরী গোলাপের প্রতি তার টান বাড়তে লাগল।
এখানেই তো এন্ট্রি হয় আদিত্যের।
হ্যাঁ, আদিত্য, এক ভবঘুরে যুবক, কিন্তু তার চোখে মুখে একটা অন্যরকম ব্যাপার আছে।
গভীর, রহস্যময়।
ঠিক, সে সাধারণ কেউ নয়। সে পদ্মিনীকে বোঝানোর চেষ্টা করে যে রাজ্যে একটা ভয়ানক রহস্য, একটা অভিশাপ আছে,
যেটা রাজকন্যার ভাগ্যকে নিয়ন্ত্রণ করছে।
হ্যাঁ, আর আদিত্য নাকি এসেছে সেই ভাগ্যটা বদলাতে।
ভাগ্য বদলাতে। রূপকথার জগতে কি ভাগ্য বদলানো যায়, নাকি আদিত্য নিজেই ওই ভাগ্যের একটা অংশ?
সেটাই তো বড় প্রশ্ন। সে কি উদ্ধার করবে, নাকি নিয়তির দিকে ঠেলে দেবে?
এরপর কি হলো?
এরপর এক পূর্ণিমা রাতে পদ্মিনী স্বপ্নে দেখেন এক বৃদ্ধা হাতে রক্তগোলাপ নিয়ে তাকে ডাকছেন। পরের দিন সকালেই কি হলো কে জানে, এক অদৃশ্য টানে তিনি একাই বেরিয়ে পড়লেন।
সেই নিষিদ্ধ উপত্যকার দিকে।
হ্যাঁ, মনে হচ্ছে যেন অভিশাপটাই তাকে টেনে নিয়ে যাচ্ছে।
এবং যা হওয়ার ছিল
সেটাই হলো। উপত্যকার কেন্দ্রে পৌঁছে যেই তিনি ফুলটা ধরলেন,
আলো, তীব্র আলো।
হ্যাঁ, আর পদ্মিনীর শরীর ঠান্ডা হতে শুরু করল, বরফের মতো। তিনি দেখলেন তিনি এক বিশাল বরফের প্রাসাদে।
আর সেখানে সেই বৃদ্ধা।
হ্যাঁ, সেই স্বপ্নে দেখা বৃদ্ধা। তিনি জানালেন যে তিনি এই অভিশাপের রক্ষক, আর পদ্মিনী এখন এই বরফ রাজ্যের রানী।
মুক্তির উপায়?
একটাই উপায়, সত্যিকারের ভালোবাসা। এই বলে রাজকন্যা এক গভীর বরফের ঘুমে তলিয়ে গেলেন।
একেবারে ক্লাসিক রূপকথার প্লট, নায়িকাকে চরম বিপদে ফেলা আর মুক্তির জন্য কঠিন শর্ত।
আচ্ছা, কেন প্রায় মুক্তির উপায় হিসেবে সত্যিকারের ভালোবাসার কথা বলা হয়? এটা কি শুধু রোমান্টিক, নাকি এর কোনো প্রতীকী অর্থ আছে?
ভালো প্রশ্ন। বরফের শীতলতা, বিচ্ছিন্নতা, এর বিপরীতে ভালোবাসার উষ্ণতা, সংযোগ।
এরকম কিছু?
হতেই পারে। বরফ মানে তো আবেগহীনতা, মৃত্যুও বোঝাতে পারে। আর ভালোবাসা মানে নিঃস্বার্থ ভালোবাসা, সেটা জীবন ফিরিয়ে আনে, উষ্ণতা আনে।
আর আদিত্য? সে তো আগেই তার অনুভূতির কথা জানিয়েছিল।
সে তো হাল ছাড়েনি, ঠিক খুঁজে বের করেছে পদ্মিনীকে সেই বরফ রাজ্যে।
এবং ভালোবাসার শক্তি।
হ্যাঁ, আদিত্যের স্পর্শ, তার ভালোবাসা, তাতে পদ্মিনীর বরফ হৃদয় গলতে শুরু করল।
শুধু তার হৃদয় নয়, রাজ্যের অভিশাপও ভাঙল।
ঠিক, শত বছরের বরফ গলে গেল, শীতলপুর রাজ্যে আবার প্রাণ ফিরে এল। গল্পটা তাহলে খুব পরিষ্কারভাবে ভালোবাসার জয় দেখাচ্ছে। আত্মত্যাগ, ভালোবাসা, এগুলো যে কোনো অভিশাপকে হারিয়ে দিতে পারে।
একদম। বিপদ, রহস্য, টানাপোড়েন আর শেষে জয়। চেনা ছক, কিন্তু শক্তিশালী বার্তা।
কিন্তু একটা প্রশ্ন তো রয়েই গেল।
কোনটা?
আদিত্য বলেছিল না, এই অভিশাপ পদ্মিনীর পূর্বপুরুষদের ভুলের ফল?
হ্যাঁ, বলেছিল।
কিন্তু সেই মূল ভুলটা কি ছিল, যার জন্য এত বড় অভিশাপ?
গল্পটা কিন্তু সেটা বলে না।
না।
এখানেই রহস্যটা ছেড়ে দেওয়া হয়েছে আমাদের ভাবার জন্য।
পূর্বপুরুষের ভুলের বোঝা পরের প্রজন্মকে বইতে হয়, এই ভাবনাটা বেশ ভাবায়।
সত্যি, অতীতের ছায়া কি সত্যিই পুরোপুরি মুছে ফেলা যায়? এই প্রশ্নটা গল্পটা আমাদের মনে গেঁথে দিয়ে যায়।
হয়তো এই অসম্পূর্ণতাই গল্পটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে।